One seven two.
আসসালামু আলাইকুম।
হ্যালো।
সালাম দিছি স্যার, নক দিছিলেন তো,
হ্যাঁ ভাই,
বলেন ভাই।
ইয়া স্যার না বললো কাকুকে পাঠানোর কথা ছিল।
পাঠানোর কথা ছিল তো, আপনি আপনারা অনুমতি দিলে না পাঠাবো ভাই। আপনারা তো খালি আমাকে খুঁজতেছিলেন, আমি একটু কালারিং লোক, কথাটা বুঝেন। আমি কেমনে করে যাই বলেন, আপনার বিবেকে বলেন।
না, স্যারে বললো, স্যারে এই নাম্বারটা আবার দিল, এই নাম্বারটা আমার ছিল না।
জি জি।
বললো যে পড়াবো তো লোক পাঠানোর কথা ছিল, এখন তো পাঠাইছে নাকি।
হুম।
আমি এই জন্য একটু আগে এটা নিয়ে আমি নাম্বারটা সেভ করলাম হোয়াটসঅ্যাপে,
জি জি। এখন শুনেন, আমার কাছে কথা হলো কি ভাই, ভাই ভাই আমার কাছে কথা শুনেন, আমি কিন্তু কোনো কথা রেকর্ডও করি নাই, ওপরে আল্লাহ নিচে মাটি, কথাটা বুঝেন।
ব্যাগ দিলে। হুম, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমিশন যদি মনে করেন যে আমার যদি দেড় লাখের ওপরে হয়, আমাকে পঞ্চাশ হাজার টাকা তো দিয়ে বুঝ দিতে পারতো যে ভাইয়া এটা নেও বা আকাশ এটা নে ভাই, কথাটা বুঝেন ভাই। আমি তো আর খারাপ কিছু করি নাই, আমি তো আপনাদেরই লোক।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু এখন কথা হলো কি, পুলিশ যদি পায় তাহলে তো সঠিক দিবে, আর যদি না পায় কেমনি কতটুকু দিবে বলেন?
ওখানে শুনেন, আমাদের লোক আছে বা ওখানে সাত লক্ষ যে ছয় লাখ আশি হাজার টাকাই ছিল, একটি পয়সা কম ছিল না স্যার, কথাটা বুঝছেন?
তাহলে ছয় লাখ আশি টাকা কে নিল?
কে নিল সেটা?
আপনার যে যারা আসছিল, যারা আসছিল ওরাই তো এখানে সাক্ষাৎকার দিল, কত ছিল সাংবাদিকদের সামনে সাক্ষাৎকার দিচ্ছে।
আচ্ছা, কিন্তু স্যার শুনেন একটা কথা বলি, পুলিশের বান্ধনে আমিও অনেক সময় পাঁচশো নিয়ে পড়ছি দিয়ে আমাকে।
না না, এটা ফাও কথা ভাই, এটা ফাও কথা।
আচ্ছা ঠিক আছে, শুনেন শুনেন না শুনেন, ঠিক আছে, শুনেন।
এই জন্য এগুলা কাজ এ- এগুলা এই জন্য এই জন্য শোনেন, এগুলা কাজ আমি বাদ দিয়ে দিছি বুঝছেন।
হুম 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 জি।
এই থানায় আমি দীর্ঘদিন ধরে আছি, এগুলা কাজ আমি করি না।
হ্যাঁ
কারণ ওই যে পাঁচ টাকা থাকলে দশ টাকা নাম হয়, দশ টাকা থাকলে পঞ্চাশ টাকা নাম হয়, বুঝছেন।
শুনেন, ছয় লাখ আশি ছিল, এক পয়সাও কম ছিল না ভাই।
আমি আমি কিন্তু আমি আমি কিন্তু চার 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 বছর আর পুলিশ কি এখানে সাথে সাথে নিয়ে এসে সাংবাদিকদের বলছে, ওখানে সাক্ষীরা দেখছে, বলুন নাই।
শুনেন, ওই লোকগুলা বাইর হবে, সাক্ষাৎকার দিবে, দেখিয়েন সাক্ষাৎকার দিবে। আচ্ছা আচ্ছা শুনেন, আচ্ছা আচ্ছা শুনেন, আচ্ছা তাহলে কি, আচ্ছা তা- তা- তাহলে তাহলে
ওরা টাকা যেটা ছিল ওরা ফুল হলো তিন ছিল, বুঝছেন।
তিন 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 তো তিনের তিনেরটাই আমাকে দেন, তিনের পঁচাত্তর হাজার হয়, তিনটায় দেন, তিনের পঁচাত্তরের জায়গায়।
হ্যাঁ, তো তিনের তিনেরটা নিয়ে ওরা যে নিয়ে গেছে, ওরা যে ওরা যে ব্যাগ নিছে না, ওদের নাই।
তো ব্যাগ নিচে টাকা ওরা। জি।
হ্যাঁ, ওদের শুনে দেখেন, ওদের নাম্বার আছে, আমি নাম্বার দেই।
তো ওরা ব্যাগ নিবে কেন? শুনেন, ব্যাগ নিল, আপনি সোর্সের টাকা সোর্সকে দিয়ে দিবেন, ঠিক আছে। ব্যাগ নিল কি নিল ওইটা তো আমি দেখবো না।
না, সোর্স তো আমি বলি শোনেন, এটা তো হলো, এটা এখানে এই ওদের বিরুদ্ধে মামলাটাই দিতে না করছিল, বুঝছেন।
জি। মামলাটা দোয়াদের, ওরা অপরাধী না তো, অপরাধী না ওরা।
কারণ ওরা তো ওরা আমি শোনেন, ওরা তো ওরা তো অপরাধী না, ওরা একটা জিনিস কেনার জন্য আসছে।
জি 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 ওরা তো,
এখন যারা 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 মনে করেন যে এই জিনিসটা দিবে, ওরাই হলো অপরাধী।
তারা অপরাধী।
ওরা তো কেনার জন্য আসছিল, ওরাই প্রতারণার শিকার হয়েছে, বুঝছেন।
জি জি জি। হ্যাঁ এটা আমি স- জি জি, এটা তো আমি স্বীকার করি। জি জি জি।
তো এই জন্য ওদের বিরুদ্ধে মামলাটাই, এই যে সাইকেল স্যার বলতেছে ওদের বিরুদ্ধে কেন মামলা দিলেন, আমরা ওসি বুঝলো না, ওরা তো আসছে এক জায়গা থেকে একটা জিনিস কেনার জন্য, তারা তো আর ক্রাইম করে না, ওরাই তো অপরাধের শিকার হয়ে গেল, তো কেন মামলা দিলাম?
জি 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 জি
বললাম, স্যার নিচে কি করবো আর, এটা কেমন হলো, ওরা তো এটা মামলা, ওদের বিরুদ্ধে মামলাটা তো হওয়ার কথা ছিল না, ওরা তো ওরাই তো হলো অপরাধের শিকার, ওরা হলো মানে ভিকটিম।
জি। তো যা
ওদেরকে আনছে প্রতারণা করিয়া টাকা দিয়ে কিছু জিনিস দিত, যা দেখতো যে ওই জিনিস ওটা না।
ওরা, ওদের কোনো দোষ নাই, ওদের সঙ্গে একটা মেয়ে ছিল, কম বয়সী মেয়ে, লেখাপড়া করে।
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা আমার খুব খারাপ লাগছে, বুঝছেন?
হ্যাঁ।
তো এখন যেটা,
এখন মনে করেন যে যাই হোক দিচ্ছে, এখন ওদের টাকা ওদেরকে টোটাল ব্যাক দিছে। এখন স্যারে ওরা সম্মান করিয়া, বুঝছেন, ওই টাকাগুলো সম্মান করে পঞ্চাশ হাজার টাকা দিছে স্যারে।
জি জি,
এটা একবারে ইমানদারি, মানে এখন বিশ্বাস না করলে করা গেছে না। আমি কিন্তু সার্ভিস হতে এসে চাকরি সাতাশ বছর, আমি বলি শোনেন, আমার চাকরি সাতাশ বছর, আপনাদের ওখানে যে ওই এই কাজগুলো হয় আমি দীর্ঘদিন আগে থেকেই জানি।
বিশ্বাস করলাম। তাহলে আমারটা তাহলে আমারটা তাহলে আমার বলেন বলেন। জি।
আমার আরো অনেকে দুই তিন দিন রাইতে রিং দিচ্ছে, আমি কোনোদিন যাই না, এই পায়ে আমি যাই না, কে কি করে করুক।
না না না, এই বিষয়ে আপনি আসেন নাই সেটা, না এই বিষয়ে আপনি অভিযোগও পাইছেন, আপনি আসেন নাই।
হ্যাঁ, আমাকে কিন্তু রিং দিছিল, কয়েকদিন রিং দিছিল, আমি যাই না কি জন্য, এগুলো আমি ধান্দাবাজি বাদ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেতন পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাই, এদিকে মামলা মোকদ্দমা আছে, হইলো হইলো না হইলো নাই, আমি কেন রিস্কের মধ্যে চাকরি করবো?
জি।
আমার চাকরির দাম এক কোটি দুই কোটি টাকা, ঠিক আছে
কিন্তু মিলন, তবে জি, তবে মিলন একটা কথা বলছিল আপনার কথা শুনে, ওই যে একটা মামলার বিষয় নিয়ে, তদন্তের বিষয় নিয়ে গেছিলেন, তখন কিন্তু বলছিল যে ওই স্যার কিন্তু ভালো লোক, আপনার কথা কিন্তু বলছিল। এই তখন থেকে আপনাকে আমি,
না? আমি টোটাল আমি এই কাজগুলো আমি করি না, আমাকে যে রিং দেখ আমি তালবানা করে কাটিয়ে দিই, কারণ এগুলা কাজগুলা খুব ঝামেলার কাজ।
জি। কিন্তু স্যার আমার কাছে, স্যার আমার কাছে একটা কথা, স্যার আমার কাছে একটা কথা শুনেন শুনেন।
এবং এটা ইমানদারি। আপনি শোনেন, আপনার বউর সাথে তো ওদের সম্পর্ক আছে, আপনি ওদেরকে মোবাইলে মোবাইলের নাম্বার দিয়ে শুনে দেখেন যে ওরা টাকা কত ব্যাক নিচ্ছে, বুঝছেন?
জি জি। কিন্তু শুনেন স্যার, আমার কাছে আমার, আচ্ছা,
এখানে কোনো ছল ছাত্রী না, এখানে কোনো ছল ছাত্রী নেই, এখানে মিডিয়া ছিল, মানে সব জায়গায় সব ধরনের টাকা যে পুলিশ খাবে, খাইতে পারবে তা না, কারণ আমাদেরও চাকরি সবারই রিস্ক আছে।
জি। কিন্তু স্যার শুনেন, আমি আপনাকে সেটা বলি না, টাকা ছয় লাখ আশি ছিল, এটা আমি প্রমাণ করে দিব। আমি আকাশ, যেরকম আমি ওসি তাজুলকেও আমি হার মানাইছি, আমি ওসি তাজুলকেও হার মানাইছি আমি, কারণ আমার জায়গায় লিগাল।
হ্যাঁ, এখন যদি এখন যদি ওটা ও শোনেন, এখানে এখানে ওদের সাক্ষাৎকার নিচে মিডিয়া ছিল, সবার সামনেই বলছে ওসি স্যার, দশ বারো জন লোক ছিল, তিনজন মিডিয়া ছিল, ওই যে আশরাফুল এসআই মিডিয়া হলো ওই যে সভাপতি আশরাফুল, এখানকার মিডিয়ার সভাপতি আশরাফ, উনি ছিল স্টিল, বুঝছেন?
জি
ছবিগুলো যখন নেয় হলো সব ছবি তুললো, স্যারের জিজ্ঞাসা করলো যে কত আছে, আপনার কাছে টাকা পয়সা ছিল স্যার, ছিল কত এত, বুঝছেন?
জি
বেশি থাকলে বেশি বলতো।
এখানে কোনো ছলচাতুরি নেই, বুঝছেন?
জি, তো এখন আমার কি বলেন? আমি তো নাম ভাঙাইলাম, ভালোই নাম কামাইলাম, আমার নাম গেল।
এখন এখন না ভাঙলে এখন মনে করেন যে এটা একটা জিনিস সোর্সিং হয়, ঠিক আছে, যদি মানে বেশি পায় সোর্সিং বেশি দেয়, কম পেলে কম দেয়।
হুম হুম
কারণ চাকরি আমাদের ছাব্বিশ সাতাশ বছর আমরা দেখে আসছি।
হুম
আমি আহ লালমনিরহাট বর্ডারে দীর্ঘ সাত বছর চাকরি করে আসলাম, বুঝছেন?
জি জি,
অতএব আমার সোর্সকে কিভাবে মেনটেন করা লাগে এগুলো আমার জানা আছে। এখানে এসে বাদ দিছি ভাই, বুঝছেন?
যাক, ধন্যবাদ আপনাকে।
এখানে দেখছি যে এখানে এখানে হোটেল বেশি, বুঝছেন?
জি
টোটাল বাদ দিয়ে দিছি। দুই তিনটা মাদকের কাজ করছিলাম, ঝামেলা হয়েছে, মানে থাকে যদি দশ পিস ধরি বিশ পিস, কয় বলে একশো পিস ছিল, বুঝছেন?
জি জি জি, শুনেন স্যার, শুনেন স্যার, আমি বলি, শুনেন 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 স্যার, আমি বলি।
তখন থেকে কাজ করা বন্ধ করে দিয়েছি, টোটাল বন্ধ করে দিয়েছি। এর আগে রুবেলেক নিয়ে আসলো না, শোনেন, রুবেলেক রাতে নিয়ে আসলো না,
জি জি,
সাহেব কিন্তু আমাকে বলে নাই, কারণ আমারই নিয়ম, আমার যাওয়ার কথা ছিল, বলে নাই।
এক মেম মেম
কেন বলে নাই জানে যে এগুলা কাজ বাদ দিয়ে দিছি।
জি, মেম্বার পঞ্চাশ হাজার, মেম্বার মেম্বার পঞ্চাশ খাইছে।
ওসি স্যার বলছি স্যার আমি, শোনেন ওসি স্যার বলছিলাম একদিন মিটিং এ যে স্যার আমি এগুলোতে যাইতে পারবো না, আমি করবো না, যদি ভালো লাগে আমার থানাতে রাখেন, নাহলে স্যার আমার পোস্টিং করে দেন, বুঝছেন?
জি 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 জি, আপনার তো এখানে কোনো, আপনার এখানে তো কোনো দোষ নাই।
ডাইরেক্ট এভাবে বলছি। ইভেন না শোনেন, এবং এই এই কাজটা যে পরশুদিন হইলো, ওসি প্রথমে রিং দিছিল সেকেন্ড অফিসারকে, সেকেন্ড অফিসার তিনবার চারবার রিং দিছে, ওসি স্যার রিং দিছে, ধরে নাই।
জি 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 জি,
যখন ধরে নাই তখন আমাকে রিং দিছে,
ও
বলছে যে আপনার তো দেনেই, সেকেন্ড অফিসার দিয়েছিলাম, উনি তো ই ভাই একটু যান। জানেন আমি বলছি স্যার আমি এগুলো কাজ আমি করতে পারবো না, যেখানে রিস্ক আছে আমি নাই, আমার চাকরি সাতাশ বছর, আমি যখন তখন পেনশনে যাবো, ঠিক আছে?
জি স্যার,
বুড়া বয়সে আমার চাকরিটা নষ্ট করার দরকার নাই, আমি পাইলে করবো, না করলে না, আমি রিস্ক না কোনো কাজ করবো না।
কিন্তু স্যার আমার আমার জি
তখন তো ওসি সাহেব কিন্তু শোনেন, ওসি সাহেব কিন্তু এইসব কাজে আমাকে রিং দেয় না।
স্যার,
আমি গত তিন মাস হইলো কোনো মাদক মামলা আমি আমি দিতে পারিনি।
স্যার আমি একটা কথা বলি, আমার
আমি বলছি স্যার আমাকে রাখলে রাখেন, ফাইন, না রাখলে নাই।
শুনেন স্যার, আমার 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 তিরিশ সেকেন্ড কথা শুনেন, তিরিশ সেকেন্ড কথা শুনেন, আমার তিরিশ সেকেন্ড।
যাই হোক এখন হ্যাঁ স্যারে পাঠাইছে, গেছি, যাই ওখানে আমি একা না, ওখানে গাড়ি, ওখানে আমাদের পুলিশের গাড়িও গেছে, ওখানে এক এসআই ছিল, ফুল আমরা বারো জন লোক,
জি জি
ঠিক আছে?
জি
সবাই এএসআই আছে, এসআই আছে, আরো ওরা আবার ডাইরেক্ট ভর্তি, ঢাকা ভার্সিটির ছাত্র, ফার্স্ট মাস্টার্স করে ডাইরেক্ট ভর্তি হয়েছে, ঠিক আছে?
জি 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 জি,
অভিযোগী এখানে কোনো ইয়ে নেই। দূরে থেকে অনেক কিছুই দেখা যায়, অনেক কিছুই বলা যায়।
শুনেন স্যার, আমার তিরিশ সেকেন্ড কথা বলতে দেন।
এখন স্যারে বলছে, স্যারে একটু আগে বলছে যে আমার সাথে কথা বলে নাম্বারটা আমার এটা দিল, ঠিক আছে?
হুম জি
হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে কথা বলেন। আর হয়তো আসলে আসবে না মনে হয়, নাহলে কাউকে পাঠালে পাঠায়, তার সাথে কথা বলি।
জি। না, খুশিতে যা দিবে, যা খুশিতে দিবে, যা খুশিতে দিবে, আমি বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানে লাগাই দেবো, আমার কোনো দুঃখ নেই।
এইভাবে আমাকে বলে দিয়েছে, এই জন্য আমি রিং দিলাম। এখন কথা হলো, এখন কথা হলো যে কোনো কাজে যদি আপনি এক টাকা পান, আপনি তাহলে আপনি আরেকজন কয় টাকা দিবেন, সেটা একটা বিবেক বিবেচনা আছে, বুঝলেন নাই?
জি। আপনাদের খুশি, এখন আপনাদের খুশি, আপনার খুশি। তবে স্যার একটা কথা বলি আমি, শুনেন।
না খুশি না, আমার খুশি না, এটা স্যার সম্মানিত স্যার, স্যার স্যার আমাকে কথা বলতে বললো, এবং নাম্বারটা তো স্যারই আমাকে দিল, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। জি জি জি। ঠিক আছে, তাহলে আমি কি লোক পাঠাবো তাহলে এত রাত্রে আর কি?
হ্যাঁ হ্যাঁ, লোক পাঠালেন, লোক পাঠায় পাঠায় দিয়ে আমি স্যারের কাছে নিয়ে যাবো, স্যার যা আপনার যেভাবে সন্তুষ্ট ভাবে করবে, কোনো সমস্যা নেই, বুঝছেন?
ঠিক আছে। আচ্ছা, আমি লোক পাঠিয়ে দেবো তাহলে। আচ্ছা, ঠিক আছে স্যার।
এবং এটা জেনুইন ইমানদারি, আমি মিথ্যা কথা বলবো না।
হুম। হুম।
আমি আগে তো বলছি যে এটা যদি হয় সবাই সবাই হয়তো, কিন্তু ওদেরকে ব্যাগ দিয়েছে সাংবাদিকের জানাজানির পরে স্যার এটা রিস্ক নেয় নেই,
জি। কিন্তু ব্যাগ দেওয়ার মানে ব্যাগ দেওয়ার আপনি যেগুলো সাংবাদিকের নাম বলতেছেন ওরা কেউ বলতে পারে না, কয় আমরা টাকা সম্পর্কে জানি না বা এইসব ব্যাগ দিছে এরকম ভিডিও আমাদের কাছে নাই।
রিস্ক নেয় নাই। না, জিজ্ঞেস না, তারা সম্বন্ধে জানে না, কিন্তু ওদের সামনে কি আপনি দিবেন? লেখালেখি করে দিচ্ছে, এখানে তো আপনি তো আসতেছেন না। আপনাকে আমি একটা ডকুমেন্টস দেখাবো, ঠিক আছে, সে তো আপনি আসতেছেন না, তাহলে বিশ্বাস করবেন আমাদের তো ডকুমেন্টস আছে, আমরা ওদের ব্যাগ দিছি, ওদের ওদের ই করছে, আমরা লেখালেখি করি দেই নাই।
জি। কিন্তু স্যার আমাকে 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 তিরিশ সেকেন্ড কথা বলতে দেন, তিরিশটা সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার জীবনে আমি মাদক নিয়ে ধরা খাইছি, র্যাবের হাতে যদি ধরা খাইছি পাঁচশো পিস, পাঁচশো পিস দিছে, কিন্তু পুলিশের কাছে যখন গেছি তখন পঞ্চাশ পিস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কথাটা বুঝছেন? আমি স্যার ভালো করে জানি আপনি লিগাল, ঠিক আছে, আমি শুনছি আপনার কথা। আপ জি
আপনি শোনেন, আমার একটা শোনেন, আপনার কাহিনী আমি আগে থেকেই জানি, ঠিক আছে?
জি জি।
ঢাকা থেকে লোক আসে আপনাকে নিয়ে গেছে, ধরছিল, এখানে পরে ছাড়ছেন, কিন্তু ছাড়া পাইছেন। সেরকম আমি হলে অবশ্যই আমার হাতেও ধরা খাইতেন, উদাহরণ দিলাম আমি, কিন্তু আমি অত আগ্রহ এগুলো করি নাই।
কিন্তু আমি এখন আমি আমি এখন অবৈধ কোনো কামে জড়িত না, কথাটা বুঝেন, শুনেন।
না না, আমি একটা এটা জাস্ট একটা উদাহরণ দিলাম, যদি চেষ্টা করতাম মোবাইল নাম্বার দিয়ে ট্র্যাকিং করে আমরাও পারি, ঠিক আছে, কিন্তু আগ্রহ নেই নেই কিন্তু আপনার কিন্তু ঢাকা থেকে আসে নিয়ে গেছে, ঢাকা ডিবি আসছিল, আমি দেখছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। স্যার আমি আমি কোনো অবৈধতে জড়িত না। তো যাই হোক,
ছাড়াও যাই এখান থেকে যেভাবে হোক আপনি ছুটেও গেছেন।
আমাকে নিয়ে যেতে পারে নাই। হ্যাঁ, যাই হোক। আর দ্বিতীয়ত কথা,
ঢাকা থেকে যদি আসে আকাশের খোঁজে, আমরা রানী শঙ্কর কি ঠাকুরগাঁ বা যে পীরগঞ্জের হরিপুরের লোক কি পুলিশ কি এলাকা জানে না?
ঢাকা থেকে স্যার শুনেন, ঢাকা থেকে শুনেন, ঢাকা থেকে শুনেন স্যার, ঢাকা থেকে আসে কখনো আমাকে নিয়ে যায়নি, এটা একদম ভুয়া খবর।
জানে
এটা যদি প্রমাণ করে দিতে পারেন, ঠিক আছে, আমার তরফ থেকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
না, নিয়ে যায়নি তো রে ভাই, থানায় তো নিয়ে আসছিল না।
আমার না, আমাকে নিয়ে যেতে পারে নাই, আমাকে পাই তো নাই। আমি তো থাকি তো ইন্ডিয়ার মাটিতে সারাদিনটাই, মনে করেন যদি অপরাধে জড়িত থাকি, কিন্তু এখন তো আমি ফ্রেশ ছেলে।
আচ্ছা যাই, ওটাই আমি বলতেছি, কিন্তু ইচ্ছা থাকলে উপায় হয় অনেক কিছু, বুঝছেন?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, আইনের আইনকে শ্রদ্ধা করতে হবে।
কারো কারো পাশে যদি কেউ লাগে অনেক কিছু করতে পারে, যদি ওই ধান্দাই না থাকে।
জি জি। তো
আপনার না পাইলেও আপনার স্ত্রী পাইতাম, আপনার শাশুড়ি পাইতাম, রুবেলে পাইতাম না, ইয়ে একদম তো হয়তো, কিন্তু আমি যদি ওই পিছিয়ে নাই থাকি তো কেন পাবো?
কিন্তু আমাদের আমার কাছে আমার কাছে কথা হলো কি স্যার, আমি ওগুলা কোনো অপরাধের সাথে এখন জড়িত না, ঠিক আছে?
থাকি তো না।
আপনি ভালো করে তদন্ত নিয়ে দেখেন, আমি এখন লিগ্যাল পথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। এখন স্যারে বলছিল যাই হোক কালকে লোক পাঠায় দিন, স্যারে কি করবে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
স্যারে বলছে আমার যে ভাই তো আসতেছে না, আসতে বলতেছে কিছু না আসতেছে না জানি না, যদি না আসে আমার কোনো ব্যক্তি আসলে তখন আমাকে
জি, আপনি ভালো করে জানেন, স্যারও ভালো করে জানেন আমি কি জন্য জানি, কারণ তাজুল বিষয় নিয়ে আমি হাইকোর্টে রিট করছি, একটু আমার নিষেধ আছে, প্রশাসনের সাথে কথা বলা দেখা বলা নিষেধ আছে আমার, কথাটা বুঝছেন? আমি হুম হুম
যাই হোক ওটা জানি না, তারপরে আমার স্যার বলছে দেখে আমি আবার রিং দিলাম, পারলে কালকে লোক পাঠায় দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে ঠিক আছে স্যার। আচ্ছা আচ্ছা, আসসালাম।
আর সামনে নিয়ে যায় কি করে যাবো। আপনার সকাল টাইমে হবে না, সকাল টাইমে যে যত পূজার যে মণ্ডপ আছে আমাদের রানীশংকৈল থানা, সব সভাপতি সেক্রেটারি দিয়ে মিটিং সকালে দশটায়, হ্যাঁ সাড়ে দশটায় মিটিং শুরু হবে, হয়তো বা দুই তিন ঘন্টা সাইকেলের স্যার আসবে।
জি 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 আচ্ছা
তাহলে আপনার পাঠালে মানে লাঞ্চের পরে পাঠান,
আচ্ছা ঠিক আছে স্যার।
ফার্স্ট টাইমে স্যাররা মিটিং করবে, বুঝছেন? হয়তো বা আসিয়া।